নমস্কার, আমি অর্চনা, চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আমার এই ব্লগটিতে সকলকে জানাই সুস্বাগতম। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে বিকেল পৌনে ছটা মতো। আমি আর চিনি বেরিয়ে গেছি বারোদোলে যাওয়ার উদ্দেশ্যে। চলে এসেছি বারোদোলের মেলায়, কিন্তু পেছন দিক দিয়ে, মানে হচ্ছে এটা হচ্ছে এই কিন্তু
বিগ বাজারের পেছনে,
উল্টে পড়ার চান্স আছে। হ্যাঁ, এদিকে কেউ এসো না, আর আসতেও পারো। ওই যে গাড়ি রাখার জায়গাটা বেশ ভালো, মানে গ্যারেজ আছে। আর এটা একদম পেছন দিক দিয়ে, রাজদিঘি, রাজদিঘির পাশ দিয়ে এসেছি আমরা। এটা ঘোষপুকুর বলে না,
না না, রাজার দিঘি নাকি বলে, রানীর ঘাট নাকি সেটা।
ওই সেটা আমি বুঝতে পারছি না।
চ তাহলে।
যাই হোক, পেছন দিক দিয়ে যাচ্ছে এটুকুই বলছি। হ্যাঁ, এটা হচ্ছে ব্রিজ করে দিয়েছে এরকম, এই যে পাশে কচুরিপানা, মানে পুরো নিচে কচুরিপানা ভর্তি, এই যে এটা ব্রিজ করে দিয়েছে পুরো। আর ফাঁকায় ফাঁকায় যাওয়া যায় এদিক দিয়ে। ওই যে মেলা ঢুকছে ওখান দিয়ে শুরু হচ্ছে, মানে পেছন দিক এটা। হ্যাঁ, পেছন দিকটা দিয়ে আমরা ঢুকছি। তেল দিয়েছি মাথায়, অবস্থা পুরো খারাপ। আর একে দেখো কি সুন্দর লাগছে। যেহেতু আমরা পেছন দিক দিয়ে ঢুকেছি, তাই প্রথমে ঢুকে পড়েছিলাম বিগ বাজারে। মানে যারা জানো না, কৃষ্ণনগরের বাইরে আছো তাদেরকে বলি, আমাদের কৃষ্ণনগরের রাজবাড়িতে বারোদোল মেলাটা হয় বেশ অনেকটা জায়গা জুড়ে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আর বিগ বাজার বলতে এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, যেমন খাট, আলমারি, জামা প্যান্ট থেকে শুরু করে ফোন, কুলার, সমস্ত রকমের জিনিস এখানে পাওয়া যায়। তারপর আমরা বিগ বাজার থেকে বেরিয়ে একদম রাজবাড়ির সামনের দিকে এগোলাম। সোমবারেই বেশ ভয়ানক ঝড় হয়েছে, আর আজকেও ঝড় হওয়ার কথা আছে, তাই সেই মতো ভিড় কিন্তু এখনো হয়নি। ঘুরতে ঘুরতেই দেখলাম প্রথমেই টারজান সার্কাস। সেই ছোটবেলায় মনে হয় একবার সার্কাস দেখেছিলাম, তারপর তো আর দেখিনি। আর এখানে দেখো মোটামুটি সব ধরনের নাগরদোল্লা কিন্তু বসেছে। আর এখন যাকে দেখতে পাচ্ছ ইনি দুস্থ বাচ্চাগুলিকে এখানে যত ইচ্ছা ততক্ষণ খেলার জন্য করে দিয়েছেন, আর বাচ্চাগুলো খুব আনন্দে মজা করে লাফালাফি করছে।
সুযোগ
আর এখানে দেখো এই নাগরদোলাটা, বাবা দেখেই ভয় লাগছে। এর আগেও দেখেছি কিন্তু ওঠার কোনোদিন সাহস হয়নি, বাবা উঠবও না আমি। ব্রেক ড্যান্সে উঠেছে, কিন্তু এই নাগরদোলাটা খুবই ভয়ানক।
নো
তোমরা কারা কারা এই নাগরদোলায় উঠেছো কমেন্টে জানিয়ে যেও। ছোটবেলায় ব্রেক ড্যান্স, কারেন্টের এই নাগরদোলা সবগুলোতে উঠেছি, এখন আর উঠি না, এখন ভয়টা বেশিই করে। কারণ এই কারেন্টের নাগরদোলায় যা দুর্ঘটনা দেখেছিলাম, সেই খুপড়ি উড়ে গেছিলো একটা মেয়ের, তারপর থেকে তো আর এর ধারের কাছেও যায় না। আর এখানে দেখিয়ে দিচ্ছি আমার ড্রেস আপটা, আমি কিন্তু আজকেও আমার দাদার গেঞ্জি পরেছি, তাও আবার চুরি করে লুকিয়ে লুকিয়ে।
ছি
আলাদাই একটা মজা লাগে ওর জিনিস পরতে, তাও আবার লুকিয়ে লুকিয়ে তো বেশি মজা লাগে। কিন্তু ভেবেছিলাম বুঝতে পারবে না, তারপর মেলায় যখন ঘোরাঘুরি করছি তখন ফোন করে আমার দাদা বলে, রে তুই আমার কালো গেঞ্জিটা পরে গেছিস? আমি বলি না না আমি তো পরিনি, কিন্তু পরে স্বীকার করেই নিলাম, কি আর করা যাবে, একটু বকাঝকা খেলাম। যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে এখন বসে পড়েছি মোমো খেতে। হ্যাঁ, তার আগে বন্দুক দিয়ে বেলুন ফাটিয়েছিলাম, কিন্তু আমি কিছুই জিততে পারিনি। চিনি কিন্তু দুটো বেলুন ফাটিয়েছিল, একটাতে করফা বেঁধেছে আর একটাতে ওই সাবানের খোসা বেঁধেছে।
যাই হোক, মোমো টোমো খাওয়া কমপ্লিট করে আমরা আবারও বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করতে। মেলা কিন্তু আস্তে আস্তে জমে উঠেছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু তাও লোকে মানছে না, প্রচুর ভিড় হচ্ছে। আর এখানে এই মাটির কাপ প্লেটের জিনিসগুলো দেখলে না আমার চোখ পুরো জুড়িয়ে যায়, মনে হয় সব রকমের জিনিস একটা একটা করে কিনে নিয়ে যাই। আর বারোদোলের মেলায় যাব এরকম আয়নার সামনে দাঁড়িয়ে পোজ মারবো না, ছবি তুলবো না, তাই কি হয়? শুধু ছবি তুলবো, এগুলো তো আর কিনতে পারবো না, এত দামি দামি জিনিস। কিন্তু আমি শুধু একটা কথাই ভাবি, মেলায় এসে কাউ কেউ আবার খাট কুলার এসব কেনে না।
কি
তারপরে ধরো ওদিকে সোফা, ড্রেসিং টেবিল, শোকেস কত কিছুই না আছে। জানি না বাবা এগুলো কে কেনে, মনে হয় শুধু ওদের মানে অ্যাড দেওয়ার জন্যই শুধু নিয়ে আসে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি মকটেলের কাউন্টারে। এখানে আমাকে সবাই জোরাজোরি করছিল যে একটা মকটেল খেয়ে নে কিছু হবে না, কিন্তু আমি তো জানি মকটেলে বরফ দেওয়া হয়, তাই খেতে রাজি ছিলাম না।
এখানে না
কিন্তু পরে বললাম, দাদা বরফ ছাড়া কি বানিয়ে দিতে পারবেন? তখন বললো হ্যাঁ পারবো।
তাই
স্ট্রবেরি ফ্লেভারের একটা মকটেল বরফ ছাড়া আমি খেলাম। প্রথম থেকেই চিনি আমাকে অনেক কিছু খাইয়ে যাচ্ছে, তাই ওকে জোর করে একটা কানের কিনে দিলাম।
সে
দোকানের ওই যে হাতাটা ভেঙে গেছিলো না মাখানোর, ওটা তো দেখানো হয়নি। যাই হোক, তা একটা হাতা নেবো, ভাবছি এটা নেবো না এটা নেবো, শুধু মাখানোর জন্য, তোলার জন্য আছে, বুঝতে পারলে? এটাই, এটা ভালো না অতটা কোয়ালিটি, ভেঙে টেঙে যেতে পারে। এটা নিয়ে নিতে ইচ্ছা করছে। দাদা কত তুই একদম কুড়ি টাকা হবে না? দাও।
বারোদোলে কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই বেশি, যেহেতু অনেকটা করে চাঁদা নেওয়া হয় এখানে।
এখানে
এখানে কেন বড় বড় যে কোনো মেলাতেই বেশ অনেক টাকা চাঁদা নেওয়া হয়, কারণ এই জিনিসপত্রের দাম সবসময় বেশি হয়।
আর সেই তাই
তাই হাতাটার দাম একটুও কমালো না।
তাই
যাই হোক, হাতাটা কিনে সামনের দিকে ঘুরতে ঘুরতে দেখলাম এই কানের দুলগুলো মাত্র চল্লিশ টাকা করে এই কানের দুলগুলো বিক্রি করা হচ্ছে। ভাবতে পারছো, এত বড় বড় এত সুন্দর সুন্দর কানের মাত্র চল্লিশ টাকা, যেগুলো দোকানে গেলে কিন্তু একশো দুশো টাকার ওপরে দাম নেবে। আবারও কয়েকটা খাট, শোকেস, আলমারি এগুলো দেখে আমরা চলে এলাম পাও ভাজি খেতে। বলতে দোষ নেই, সবকিছুই ওরাই আমাকে খাইয়েছে। আমি কিছু খাওয়াতে গেলে আগেই টাকা দিয়ে দিচ্ছিল। মকটেল, পাওভাজি সবই আমার প্রথমবারের জন্যই খাওয়া। মকটেলটা বেশ মোটামুটি ভালোই লেগেছিল, কিন্তু পাওভাজিটা অতটাও ভালো লাগেনি।
আসলে তরকারিটা কেমন টক টক, জানি ওরকমই খেতে হয়, কিন্তু আমার ভালো লাগেনি।
একটা জিনিস বুঝেছি, মকটেল, পাওভাজি এগুলোতে কিন্তু বিশাল পরিমাণে লাভ। এখন খাচ্ছি স্প্রিং পটাটো, এটা তো সব থেকে বেশি লাভ হয়।
মানে যে
তিনটে জিনিস পরপর দেখালাম, এই তিনটেরই দাম নিয়েছিল পঞ্চাশ টাকা করে।
অত
কিছু খেয়ে শেষে পেটে আর জায়গা ছিল না, তাই একটা স্প্রিং পটেটো নিয়ে সবাই মিলে ভাগযোগ করে খেলাম।
ব্যাস এক যে
মেলা ঘোরা শেষ, এখন যাচ্ছি সেই ব্রিজ পার করে এখানে গাড়ি রেখেছিলাম সেই জায়গাটাই। তারপরে আর কি বাড়ির দিকে রওনা দিলাম।
ভালোই ভিড় হচ্ছে, আবহাওয়াটাও ঠান্ডা, আবার হচ্ছে তোর মানে শান্তি করে লোকে মানুষে ঘুরতে পারছে, বুঝতে পারলি? এবার হচ্ছে তা বৃষ্টি হওয়ার তো আছে কথা আছে, জানি না কি হবে।
আর এখন চিনি আমাকে আমাদের দোকানের সামনে নামিয়ে দিল। তারপর মার কাছে যেতেই মা বলল, যা আগে লাইটের দোকানে কারেন্ট ঠিক করার জন্য দাদাটাকে ডেকে।
কানে আগে নিয়ে আয়।
ভিডিওতে বললাম না ঘরের সব তারটা ছিঁড়ে গেছে, সেগুলো ঠিক করার জন্য আমাদের পাশের পাড়ারই একটা দাদাকে খবর দিয়ে চলে এলাম এই দোকানটিতে রোল কিনতে। আমি তো মেলায় অনেক কিছু খেলাম, তাই ভাবলাম মায়ের জন্য একটা রোল নিই।
আসলে
আসলে আমার মাটা এগরোল খেতে বড্ড ভালোবাসে।
সে
সত্যি কথা বলতে মেলার জিনিস কিন্তু অতটাও ভালো হয় না, বিশেষ করে রোল চাউমিনগুলো তো একেবারেই ভালো হয় না।
না না
এখানে এই ভাইগুলোর সাথে একটু কথা বলছিলাম, ওরা কিন্তু আমার ভিডিও এবং আমাকে খুবই সাপোর্ট করে।
ধরো এই কোথায় গেল ও মা, ওই যে মা হচ্ছে দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ ওই যে বললাম না এই তার ছিঁড়ে গেছে, তো ওই দাদাটা এসছে এখন, ঠিক আছে? সময় পেয়েছিল না দিনের বেলায়। আর আমি এই যে মেলা থেকে তো আসলাম দেখলেই, এখন বাড়ি যাচ্ছি।